চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি শেষে দ্বন্দ্ব ও বিবাদে জড়িয়েছেন সংগঠনটির দুটি গ্রুপের সমর্থকরা। এক পর্যায়ে সংবাদ সম্মেলন করতে এসে চট্টগ্রাম প্রেস ক্লাবে ঘটে হাতাহাতির ঘটনাও। বিস্তারিত প্রতিবেদনে।
ঘটনার সূত্রপাত শনিবার সন্ধ্যা নাগাদ। পূর্বঘোষিত কেন্দ্রীয় কর্মসূচি পালন শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সহ চট্টগ্রামের সমন্বয়করা নগরীর ওয়াসা এলাকার একটি অফিসে বসেন আলোচনায়। বিষয় পরবর্তী সাংগঠনিক কার্যক্রম। আলোচনা শুরুর বেশ কিছুক্ষণ পর কেন্দ্রীয় সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক রিজাউর রহমানের নেতৃত্বে শিক্ষার্থীসহ সেখানে প্রবেশ করেন আনুমানিক তিরিশ জনেরও অধিক মানুষ। প্রত্যক্ষদর্শীদের দাবি, এ সময় রাফি রিজাউরদের সাথে অফিসে প্রবেশ করে চিহ্নিত কিশোর গ্যাং গ্রুপ ডট গ্যাংয়ের সদস্য সাদিক আরমান, নিজামুদ্দিন সহ বেশ কয়েকজন। এ সময় রিজাউর মুখ্য সমন্বয়কের উদ্দেশ্যে বেশ কিছু প্রশ্ন করেন। আব্দুল হান্নান মাসুদ এর উত্তর দিয়ে রিজাউরের পরিচয় জানতে চাইলে হট্টগোল শুরু করেন রাফি রিজাউরের অনুসারীরা। এ সময় আব্দুল হান্নান মাসুদ, রাসেল সহ অন্যান্যদের অবরুদ্ধ রাখা হয়। কিশোর গ্যাং সদস্যদের ধস্তাধস্তিতে আহত হন অফিসে অবস্থানরত বেশ কয়েকজন।
সে স্বপ্নের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আমরা জুলাই ঘোষণাপত্রের পক্ষে জনসমর্থন অর্জন, সামাজিক সংহতি অর্জন।
এক পর্যায়ে চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া ওমর ফারুক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে অবরুদ্ধ অবস্থা থেকে মুক্ত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের। পরবর্তীতে সংবাদ সম্মেলনে তুলে ধরেন বিস্তারিত ঘটনা।
যে আমি তো আগামীকাল চট্টগ্রামে আসতেছি, তো সেই জায়গা থেকে আজকের যেই লিফলেট বিতরণ কর্মসূচিটা সূচিটা ছিল সেটা আমি হচ্ছে তিনটায় কর্মসূচি ছিল, আমি যেহেতু ক্যাম্পাসে থাকি আসতে আমার একটু লেট হয়েছে, আমার আসতে সময় লেগেছে, আমি চারটায় আসছি।
সংবাদ সম্মেলন চলাকালে রাফি রিজাউর সহ তাদের অনুসারীরা প্রেস ক্লাবে আসলে পুনরায় সৃষ্টি হয় হট্টগোল। এ সময় তাদের উদ্দেশ্য করে বিভিন্ন স্লোগান দেন এ সময় তাদের উদ্দেশ্য করে বিভিন্ন স্লোগান দেন রাসেল অনুসারীরা। তবে সংবাদ সম্মেলনে রাফি কেন্দ্রীয় সমন্বয়কদের উপর হামলার ঘটনা সুষ্ঠু বিচারের দাবি জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গ্রুপিং এবং এমন পাল্টাপাল্টি অভিযোগ ও সার্বিক পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সাধারণ শিক্ষার্থী ও নাগরিকরা।